ক্রসিং করতে গেলে আর ক্রস করতে পারে না, ঘন্টার পর ঘন্টা মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। অনেক রুগীরা, অসুস্থ মারা ভাইয়েরা অনেক সময় ঘন্টার পর ঘন্টা এখানে কাতরাতে হয়, তাদেরকে আমরা রাস্তা করে দিতে পারি না, তারা সময় মতো হসপিটালে যেতে পারে না। এই বিষয়টা আমাদের নেবেন। মানে আমরা একটা ব্যাক্স আসার পরে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, বালুর গাড়িগুলা সকাল সকালে শুধু যাবে, বিকাল চারটার পরে বালুর মহাল থেকে আসবে। ওয়ান ওয়ে করে দিয়েছিলাম, সেটা তারা কিছুদিন মেনেছিল, মাস ছয় মাস বা সাত মাস। পরবর্তীতে আমরা জানি না কোন কারণে হঠাৎ করে দেখা যায় আবার সব গাড়ি একসাথে আবার আসাও হচ্ছে, যাওয়া হচ্ছে। আমাদের আর একটা বিষয়, আমাদের একটা ব্যাক্সের অফিস নাই। ব্যবসায়ী কল্যাণ সমিতির অনেক কাজ, বাজারের অনেক বিচার সালিশ বৈঠক এগুলো আমাদের করতে হয়। আমরা আমাদের নিজস্ব ঘরে নিজস্ব ঘরে বসে আমরা এগুলা করছি। দীর্ঘদিন আমার বাবাও সেই কাজটি করে গিয়েছেন। তো এই বিষয়ে ব্যারিস্টার সুমন ভাইকে আমি বলবো, আমাদেরকে এই বিষয়টা আপনারা একটু দেখবেন। আর যানজট নিরসনের লক্ষ্যে আরেকটি কথা বলতে চাই, ইদানিং শুনতেছি একটা বাইপাস রোড হবে। ব্যারিস্টার সুমন ভাই আমাদের লক্ষ্মীপুরে গিয়েছিলেন, সেখানেও একটু প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন বাইপাস রোড করার জন্য। আমি বলবো উনিও এ বিষয়ে অনেক দূর, আমি জানিয়েছি যতটুকু, উনি অনেক দূর এগিয়েছেন, বিস্তারিত আরো বলবেন। আমাদের একটা বাইপাস রোড হলে আমরা মনে করি এই বাজারটাকে রক্ষা করা যাবে, নতুবা নতুবা এই বাজারটাকে রক্ষা করা যাবে না। এখানে মানুষ ব্যবসা করে লাখ লাখ টাকা দিয়ে সিকিউরিটি দিয়ে ঘরে ব্যবসা করে, ঘরের সামনে গাড়ি দাঁড়িয়ে থাকে, লাখ লাখ টাকা সিকিউরিটি দিয়ে ব্যবসা করে, তারা কাস্টমার ঘরে ঢুকতে পারে না। এই গাড়ি ঘোড়ার কারণে গাড়ি, বালুর গাড়ি, টমটম সহ আরো অসংখ্য গাড়িগুলো তাদেরকে যথাযথ জায়গায় তাদেরকে স্ট্যান্ড তৈরি করে দিয়ে আমাদের বাজারটাকে সুন্দর করার জন্য আমি ব্যারিস্টার সুমন ভাই সহ উপজেলা প্রশাসক সকলের কাছে দাবি জানাই।
আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের যে সবজি বাজারের যে আমাদের ভবন, এটা আসলে আমাদের দীর্ঘদিনের দাবি ব্যবসায়ীদের। আমি আমার এমপি মহোদয়কে বলবো যাতে আমাদের যে ভবনটা, আমরা এর আগে অনেক বড় বড় নেতা আমরা পাইছি, পয়সা আমরা আশা দিচ্ছি, কিন্তু কাজ হইছে না। কিন্তু আমরা এখন বাকিতে বাকি আর না, এখন আমরা নগদে আছি। আমাদের সুমন ভাইয়ের মাধ্যমে আমরা বিল্ডিং চাই। এবং আমাদের যে এই বালুর গাড়ির যে বিষয়টা যানজটের, আপনারা অনেকে জানেন, আমাদের এই বালুর গাড়িতে এই যানজটে বালুর গাড়ি বন্ধ আসতো, আপনার পাঁচটার পরে ঢুকতো, কিন্তু এগুলো বন্ধ করার পরে আবার দেখা যায় এগুলো চালু হয়েছে। জানি না আসলে, দেখলাম পৌরসভার আমাদের মেয়র সাহেব বান দিলা, পরে আবার দেখা যায় বান ছুটে গেছে গিয়া, কোন কারণে ছুটছে এটা আমরা জানি না। এটা আপনাদেরকে আমাদের এমপি মহোদয়কে আমরা বললাম। এরপরে আমাদের যে বাজারের যে বিভিন্ন যে সমস্যা, এই আপনারা জানেন, আপনারা যে গাড়ি একটা একটা ইয়া এই দুশো টাকা করে আপনারা মনে করেন এই লোহা আপনার এই সাদা এগুলো যাতে বন্ধ হয় এবং আমাদের যাতে এই বিশেষ যে সমস্যাটা আপনার আমাদের ব্যবসায়ীদের লোড আনলোডের জায়গা নাই, গাড়ি যে খাড়া করে লোড আনলোড করবো জায়গা নাই। আমাদের এমপি মহোদয় আমরা চিনচির স্ট্যান্ড দিচ্ছি, আমরা তাহলে তার দাবি করবো যাতে লোড আনলোডের যাতে একটা জায়গা হয়। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।